হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Swarno's cooking and lifestyle ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। মৌচাক থেকে মগবাজার আড়ং যাওয়ার পথে রাস্তার উপরে প্রায়ই এই ভ্যানালা মামাটাকে দেখি। উনি সব সুন্দর সুন্দর ক্রোকারিজের জিনিসপত্র বিক্রি করেন। তো গতদিন এখানে একবার এসেও ছিলাম, তবে সময়ের অভাবে ভালো করে দেখতেও পারিনি আর কিছু নেওয়াও হয়নি। আর সত্যি কথা বলতে বাসায় যাওয়ার পরে রাতে আমার ঠিকমতো ঘুমই হয়নি। তো এখান থেকে না নেওয়া পর্যন্ত কেন জানি মনে কোনো শান্তিই লাগছিল না। এই জন্য আজকে সন্ধ্যায় আবারও চলে আসলাম। গতকাল অবশ্য মনে মনে কিছু জিনিস ঠিকও করে গিয়েছিলাম, সেগুলোই আজকে দেখছিলাম। তো আমি যখন প্রথম ঢাকা আসি তখন প্রায় ভাবিদের কাছ থেকে একটা কথা শুনতাম। ওনারা বলতেন যে মহিলাদের নাকি নিউ মার্কেটের ক্রোকারিজ এরিয়া থেকে দূরে রাখা খুবই মুশকিল, ওখানে গেলে নাকি তারা সব কিছু একদম ভুলে যায়। তো প্রথমে কথাগুলো অতটা বিশ্বাস না হলেও আমি যখন নিজে সংসার জীবন শুরু করলাম তারপর থেকে আমারও এটাই মনে হয়। আর শুধু নিউ মার্কেটই না, রাস্তার ধারে যদি কোনো ক্রোকারিজ দোকানও আমি দেখি তো আমি নিজেকে কেন জানি কন্ট্রোল করতে পারি না। তো আমার তখন মনে হয় যে একটা পিক আপ ভাড়া করে নিয়ে তারপর এখান থেকে সব কিছু তুলে নিয়ে যদি যেতে পারতাম তাহলেই হয়তো মনে শান্তি লাগতো। তবে এখানে দাম যে খুব একটা রিজনেবল সেটাও না, দাম কিন্তু মোটামুটি বেশি চাচ্ছিল। তবে চোখে যা যা ভালো লেগেছে তার কয়েকটা দামাদাম তুলে নিয়েছি। আর এখন কি যে সুখ লাগছে তা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে আমি যেন সাত রাজার ধন পেয়েছি। বছরের অন্যান্য মাসগুলো থেকে এই ফেব্রুয়ারি মাসটা আমার কাছে একটু বেশি স্পেশাল মনে হয়, কারণ এই মাসে ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। আর এই আগমনে কিন্তু শুধু প্রকৃতিরই পরিবর্তন হয় না, মানুষের অন্তরেও পরিবর্তন আনে। বসন্ত মানেই যেন নতুনত্ব, প্রাণের স্পন্দন আর আনন্দের প্রতীক। প্রকৃতিতে যেমন ফুল ফোটে, গাছপালা নতুন রূপে সেজে ওঠে, আর সেই সাথে সাথে যেন মানুষের মনের মধ্যেও এক প্রকার উচ্ছ্বাস, সতেজতা আর নতুন আশার জন্ম হয়। যদিও বা বসন্ত কয়েকদিন আগেই চলে এসেছে, তবে বসন্তের পরে তোমাদের সাথে এটাই আমার প্রথম সাক্ষাৎ। আর তাই জন্য সবাইকে বসন্তের আরও একবার শুভেচ্ছা রইল। আর সেই সাথে প্রার্থনা করি তোমাদের জীবনে এই বসন্তের ছোঁয়ায় যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে, আরও আনন্দময় হয়ে ওঠে।
আজ সকাল থেকেই বসন্তের যে ছোঁয়া সেটা মনে তো লেগেছেই, তো সেই ছোঁয়া আজ পৌঁছে দিতে চাই আমার ঘরের প্রতিটি কোনায় কোনায়। আর তার জন্যই দেখো এক প্রকার কোমরে কাপড় বেঁধে সকাল থেকে লেগে পড়েছি কাজে। তো কাজ শুরু করার আগে কিছুটা এনার্জি তো নিজেকে দিতে হবে, তো তার জন্য রান্নাঘরে চলে এসেছি। তো সকালবেলাটা এমনিতে খুব একটা বেশি খাওয়া হয় না, হালকা পাতলা কিছুই খাওয়া হয়। তবে আজ একটু ভারী খাবারই খাবো, কারণ সারাদিনে আজকে অনেক প্ল্যান আছে, অনেকগুলো কাজ হাতে আছে। তো সব কিছু করতে হলে তো কিছুটা এনার্জি তো নিতেই হবে। তো তার জন্য দেখো সকালের ব্রেকফাস্ট রেডি করছি। তবে কি রেডি করছি না করছি আমার আসলে কোনো প্ল্যানই ছিল না, যেটা মন চাচ্ছে সেটাই করছি। ওপাশে অদ্রির জন্য আমি দুইটা সিদ্ধ ডিম বসিয়ে দিয়েছি, আর এপাশে আমার জন্য একটু অমলেট টাইপের কিছু করে নেব। তার জন্য দুটো ডিমের মধ্যে দেখো হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি আর সামান্য লবণ আর একটু গাজর কুচি দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ওপাশে কিন্তু কুসুমটা একটু আলাদা করে উঠিয়ে রেখেছি, জাস্ট একটু ডিজাইন করার জন্য। ইদানিং কেন জানি আমার বাসায় সবাই এই সসেসটা খুবই পছন্দ করছে, বিশেষ করে আমি। মানে প্রতিদিন আমি যদি দুইটা সসেজ না খেতে পারি কেমন জানি আমার ওই যে মানে পানি বা জল না খেলে মানুষের যেরকম একটা তেষ্টা পায়, সসেজটা খাওয়ার জন্য না আমার ঠিক ওরকম একটা অনুভূতি হয়। মানে সারাদিন আমি যদি এই সসেজটা না খাচ্ছি তাহলে আমার সসেজটা খাওয়ার জন্য আমার মনে হচ্ছে যে আমি মানে কি জানি একটা খাই নাই খাই নাই, আমার এরকম কেন জানি মনে হচ্ছে ইদানিং। তো আমি এই জন্য চেষ্টা করি যে সকালবেলা উঠেই সসেজটা খাওয়ার, যাতে করে সারাদিন ওই খাই খাই ভাবটা না থেকে যায়। তো দেখো সসেজটা তো ভেজে নিয়েছি, আর ওই যে প্যানটায় সসেজটা ভেজেছিলাম ডিমটা এভাবে করে অমলেট করে এর মধ্যে একটা সসেজ দিয়ে তারপরে হচ্ছে এইভাবে একটু রোল করে পেঁচিয়ে নিচ্ছি। তারপর যে কুসুমটা তুলে রেখেছিলাম সেটা আলাদা করে ফেটে এখানে এইভাবে দিয়ে দিলাম। এখন যেটা করব, ডিমটা আবার ওই কুসুমের উপরে একটু রোল করে নিব। তো এইভাবে নিয়ে তারপরে হচ্ছে একটু লো হিটে প্যানটার উপরে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তাহলে আস্তে আস্তে ভিতরে সিদ্ধটা হয়ে যাবে। তো ততক্ষণে এখানে যা একটু এলোমেলো করেছিলাম সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো এই তো সকালের ব্রেকফাস্ট রেডি। এখন ওটাকে একটা প্লেটে সার্ভ করে দেবো, জাস্ট সুন্দর করে একটু সাজিয়ে নিব এটাই। তো এটা আর আসলে মুখে বলার কিছু নাই, তার থেকে বরং চলো দেখতে দেখতে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে ফেলি। ইদানিং ভিডিও আপলোড দিচ্ছি, হয়তো একটু এলোমেলো হচ্ছে আমি জানি, অতটা এফোর্ট হয়তো দিতে পারি না। তো তারপরেও যদি তোমাদের একটুখানি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে দেখার শেষে একটু লাইক করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের বেশি ভালো লেগে যায় তাহলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে একটুখানি শেয়ার করো, তাতে হয় কি আমার রিচটা হয়তো আর একটু ভালো হবে, এবং রিচ ভালো হলে তখন ভিডিও তৈরি করতেও আসলে অনেক ভালো লাগে। তো সেই জায়গা থেকেই আসলে তোমাদের রিকোয়েস্টটা করা। অনেকেই আছো যে আমার ভিডিওগুলো হয়তো দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি, তো এরকম যদি কেউ থেকে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তবে যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ। অফ ক্যামেরায় কিন্তু আমি আর আমার খালা দুজনে মিলে আমরা ঘর দোর সব ঝেড়ে মুছে তারপরে বিছানা চাদরগুলো উঠিয়ে রেখেছিলাম। এখন ঘরে নতুন বিছানা চাদর পেতে নিব। বসন্তের সকালে কিন্তু এমন একটা নতুন বিছানা চাদর একটা নতুন রকমের অনুভূতি দিতে পারে। আর যেহেতু বসন্ত মানেই হচ্ছে রঙিন কোনো কিছু বা রঙিন ফুল, তো আমি আর অদ্রি কিন্তু সেইভাবেই আমাদের বিছানা চাদরগুলো সিলেক্ট করার চেষ্টা করতেছিলাম। বসন্ত তো বসন্ত একটা কারণ তো আছেই, তবে বসন্তের পাশাপাশি আজ কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, তার উপর আবার শবে বরাতের রাত। তো বসন্ত, ভ্যালেন্টাইন্স ডে এগুলো সবার জন্য হলেও শবে বরাতের রাত তো একান্তই আসলে মুসলিমদের। তো আমরা যারা অমুসলিম তাদের তো এই দিনটা পালন করার কোনো সুযোগই নেই। <laughs> তবে আমার বাসার খালা যেহেতু মুসলিম, তো ওনাকে তো এই দিনটা পালন করতেই হয়। আর ছোটোবেলায় আমরা তো বইতে পড়েইছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। তো আজকে আমি আর খালা সেই জায়গা থেকেই আজকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছি। ওই পাশে তো আমার ঘরটা আমি কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এই পাশে এখন অদ্রির ঘরটা গোছাতে এসেছি। কেন জানি বসন্তের সাথে বাসন্তী রং বা হলুদ রংটাই বেশি ভালো যায়, তাই আজ আমাদের দুই ঘরেই হলুদের ছোঁয়া রাখার চেষ্টা করেছি। আর এই যে যে আন্ডা পান্ডাগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে অদ্রির ভ্যালেন্টাইন। ও ঘুমানোর সময় এদেরকে নিয়েই ঘুমায়। তো এই ঘরটা শুধু অদ্রির একার না, ওদেরও। অদ্রি যখন একা ঘুমানো শুরু করে তখন থেকে ওর একটু একটু খারাপ লাগতো, তো তখন থেকেই এদেরকে একটা একটা করে কালেক্ট করা। ও যখনই কোনো শপিংয়ে যায় ওর যদি এরকম টাইপের কোনো পুতুল ওর পছন্দ হয় ও সেগুলোকে নিয়ে আসে, আর রাতে ঘুমানোর সময় সবগুলোকে নিয়ে তারপর ঘুমায়। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছো হয়তো তোমরা ভেবেই যাচ্ছ যে সকাল থেকে শুধু ঘর গুছিয়েই যাচ্ছি, রান্না বান্না কি আমার নেই। তো দিনটার কথা তোমাদের মনে আছে কিনা জানি না, দিনটা কিন্তু শুক্রবার ছিল। তো শুক্রবার একে তো আমার হাজব্যান্ড বাসায় থাকে না, তার উপরে খালা আবার রোজা, আর আমি আর অদ্রিত সকালবেলা বেশ ভারী নাস্তা করে নিয়েছি, তো যার জন্য দুপুরের খাবারটা স্কিপ করলেও ভালো হতো। তবে যেহেতু অদ্রি ছোট মানুষ, ও আবার একটু কাচ্চি খেতে চেয়েছে, তো ওকে সুলতান ডাইস থেকে একটু কাচ্চি এনে দিব ভেবেছি। আর আমার মোটামুটি না খেলেও চলবে। আর আজকে যেহেতু শবে বরাতের রাত, আর আমি ছোটোবেলা থেকেই কিন্তু জানি যে শবে বরাতের রাত মানেই হচ্ছে রুটি, হালুয়া, মাংস।
তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি অমুসলিম হয়ে আমি কি করে এত কিছু জানি। আসলে আমি ছোটোবেলায় যেখানে বড় হয়েছি সেখানে আমাদের ওইখানে প্রায় 300-র মতো মুসলিম ছিল ফ্যামিলি, আর আমরা মাত্র হাতে গোনা 3-4টা ফ্যামিলি ছিলাম হচ্ছে অমুসলিম। তো আমি সেখান থেকে আসলে মুসলিমদের অনেক কিছু জানি। তো যখন শবে বরাতের রাত হতো তখন দেখতাম যে ওনারা হচ্ছে রোজা রাখতো, তারপরে সন্ধ্যার পরে দেখতাম যে রুটি, হালুয়া, মাংস এগুলো করতো। আর মোটামুটি সবাই আমাদের দিত সেটা বলবো না, তবে যাদের সাথে আমাদের একটু ভালো সুসম্পর্ক ছিল দেখা যায় কি সন্ধ্যার পরেই হচ্ছে এগুলো মানে প্লেট ভরে ভরে তারপরে আমাদের বাসায় আসতো, আমরা এগুলো খুব মজা করে খেতাম। তো বিয়ের পর যখন আমি ওখান থেকে চলে আসলাম, তো আসার পরে এগুলো আমি খুবই মিস করতাম। তারপরে যেমন হচ্ছে রোজার সময় প্লেট ভরা ভরা যে মানে সুন্দর সুন্দর ইফতারির যে আইটেমগুলো, এগুলো আমি আসলে সব সময় খুব মিস করি। তো যখন থেকে খালা আমার বাসায় এসেছে, তো খালা বাসায় আসার পরে আমি কিন্তু খালার সাথে সাথে সেই পুরানো সেই কথা মনে করে তারপরে হচ্ছে এগুলো সব সময় করার চেষ্টা করি। এই যেমন শবে বরাতের রাতে যা যা মুসলিমরা করে তার সব কিছু করি। আবার রোজার সময় মানে যারা রোজা রাখে ইফতারিতে যা যা আইটেম করে আমি কিন্তু প্রায়ই ওগুলো করার চেষ্টা করি। হয়তো প্রতিদিন করতে পারি না, যেমন ছোলাটা হয়তো বেশি করে রান্না করে রাখে, আর খালা হয়তো একটু পেঁয়াজি বেগুনি এগুলো করে, বা মাঝে মাঝে হয়তো দেখা যায় মাসে রোজার এক মাস আমি হয়তো সপ্তাহে একদিন বা হয়তো এক মাসে 4-5 দিন আমি খুব সুন্দর করে ইফতারির আইটেম টাইটেম করি। তো এরকম করে আসলে মাঝে মাঝেই করা হয়। তো এতদিন তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করা কখনোই হয়নি, তবে এবার ভেবেছি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো তোমরা অনেকেই দেখি যে আমার এই ব্যাপারগুলোতে খুবই তোমরা ইন্টারেস্ট পাও, তো ভাবছি যে এবার পারলে আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ঘরে সব কাজ বাজ শেষ করে তারপরে হচ্ছে আমি একটা হালুয়া বানিয়েছিলাম। একটা হালুয়া না, আরও সাথে অনেক কিছুই করেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর এই যে হালুয়াটা আমি করছি এটার নাম হচ্ছে লাল সুন্দরী হালুয়া। তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমরা এই হালুয়াটা খেয়েছো কিনা বা করেছো কিনা। তো এই হালুয়ার সম্পূর্ণ রেসিপি আমি পরের ভিডিওতে দিয়ে দেবো, কারণ সাথে আমি আরও অনেক কিছু করেছি, তো সেগুলো একসাথে সব কিছু দেখাতে গেলে আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, এই জন্য স্কিপ করে গেলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.